ভোলার পশ্চিম চর ইলিশায় ফসল চাষ বিষয়ক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার দুপুরে পশ্চিম চর ইলিশার বাঘার হাওলা এলাকায় মাঝিবাড়িতে কৃষক মিলন মাঝির পেঁপে বাগানে এই মাঠ দিবসের আয়োজন করা হয়। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর পিপিইপিপি ইইউ প্রকল্পের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভোলা সদর উপজেলা কৃষি কর্মকর্তা কামরুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা এবিএম মোস্তফা কামাল। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন জিজেইউএস এর প্রোগ্রাম অফিসার মোহাম্মদ শাকিল আহমেদ।
এখানে আজকে আমরা একটি মাঠ দিবস করেছি, যেটা গ্রামীণ জন উন্নয়ন সংস্থার পিপিইপিপি ইউ, সেটার মাধ্যমেও কৃষকদের আমরা উদ্বুদ্ধ করতে পেরেছি, যাতে যার যতটুকু পতিত অনাবাদি জমি আছে সেই জমিতেও পেঁপে বাগান করবে, তাতে তার পারিবারিক পুষ্টির চাহিদা পাশাপাশি আর্থিকভাবে লাভবান হবে এবং তার জীবিকায়নের একটা ভালো ব্যবস্থা হবে।
এ সময় পিপিইপিপি ইইউ প্রকল্পের অভিভুক্ত সদস্যবৃন্দ, স্থানীয় কৃষক কৃষাণী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।